Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ যেটা, সেটা হচ্ছে 13,421টি শূন্য পদে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক যে নিয়োগ করতে চলেছে, সহকারী শিক্ষক, তাতে করে কিন্তু তার আবেদন, যেটা আমরা বারবারই বলছিলাম গ্রিন সিগন্যালের অপেক্ষা, এরা এতটা জলদি করে পৃথিবীতে হয়তো সূর্যের রশ্মি হয়তো আসতে আসে। প্রাথমিক শিক্ষা পর্ষদ একবার গ্রিন সিগন্যাল পেলে এরা ঘোড়ার মতন ছোটে, এবং যারা আমাদের কথাগুলো মানে অবমাননা করেছে কোর্টের রায়ের মতন, তারা কিন্তু বিপদে পড়ে গেলেন হিসাব মতন। তার কারণ অবশেষে নিয়োগ আগামী সপ্তাহেই শুরু, 13,000 প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন মানে অ্যাপ্লিকেশন, আবেদনপত্র গ্রহণ করা হবে। এবং এটা আমরা বলছি না, এটা অনলাইন পোর্টাল আনন্দবাজার.com দিয়েছে। তো এটার সত্যতা তো অবশ্যই আনন্দবাজার দেবে এবং তারা ভুলভাল খবর করে না। তো মোটামুটিভাবে আবেদনপত্র এই আগামী সপ্তাহ থেকে শুরু হওয়ার। আচ্ছা চলো এই খবরটা আপনাদের দেখিয়ে দিই যে কী বেরিয়েছে আর্টিকেলে, তারপর এটা নিয়ে টিপ্পনি করছি। তো অবশেষে নিয়োগ আগামী সপ্তাহে শুরু, 13,500 প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন করুন, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রত্যেকে করতে হবে, যারা 14 টেট পাস, 17 টেট পাস, 22-এর টেট পাস, 23-এর টেট পাস, যারা কিনা যাদের ডিএলএড ডিগ্রি আছে বা সমতুল্য ডিগ্রি আছে, তারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবেন এবং এই শূন্য পদে তারা কিন্তু বসতে পারবেন। আর এই লাস্ট হয়তো পশ্চিমবঙ্গে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরির সুযোগ থাকছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু সুপার টেটের একটা ভ্রুকুটি দেখা দেবে। তো অ্যাপটিটিউড টেস্টে 5 নম্বর কর্মরত শিক্ষক শিক্ষিকা, প্যারা টিচার যারা আছেন তারা তো ইয়ারমার্ক ভ্যাকেন্সি, তারা জানেন, তাদের কিন্তু মানে ইন্টারভিউটা হয় 5 নম্বরে, কিন্তু সেক্ষেত্রে তাদের ডেমো দিতে হয় না, অ্যাপটিটিউড টেস্ট হয় না। সেখানে তারা যদি 10 বছরের অধিক তারা কাজ করে থাকেন, তো সেক্ষেত্রে তারা 5 নম্বর কিন্তু ওই যে অ্যাপটিটিউড টেস্টের জায়গা বা ডেমনস্ট্রেশনের যে জায়গা সেটা না দিয়ে তারা কিন্তু সরাসরি অভিজ্ঞতার নাম্বারটা পাবেন। তো সেক্ষেত্রে 1/2025 থেকে ওই 25 বছর মানে 40 বছরের অনূর্ধ্ব, 40 বছরের নিচে হতে হবে। এবং তারপরে আরও লেখা আছে আগামী সপ্তাহে শুরু হতে চলেছে প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগ প্রক্রিয়া। ইঙ্গিত তেমনই দীর্ঘ টালবাহানার পর রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 13,421 শূন্য পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। পুজোর আগে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে শুরু আবেদন প্রক্রিয়া জানা গেছে পর্ষদ সূত্রে। সেকেন্ড উইক মানে ভেবে দিন আমরা দাঁড়িয়ে আছি কোথায়, 7 তারিখে দাঁড়িয়েছি। সেকেন্ড উইক মানে এই চলতি সপ্তাহে আমাদের যদি বেরিয়ে যায়, তাহলে সেই সমস্ত ছেলে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এবং আমরাই একমাত্র সেন্টার যারা কিনা হার্ড কপি করে প্রায় 300 থেকে 400 ছেলেমেয়ের হাতে কিন্তু পৌঁছে দিতে পেরেছি আমাদের মেটেরিয়াল, যেটা গুছিয়ে টানা পুজোর মধ্যে আমরা একটা দিন আমরা নষ্ট করিনি, প্রত্যেকটা রাত জেগেছি। আমার গলার ভয়েসটা শুনলে বুঝতে পারবেন, একটা রাত আমরা কিন্তু একটা মিনিট একটা সেকেন্ড আমরা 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 রাখিনি। তার কারণ আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি, তারা সূর্যের থেকেও, সূর্যের রশ্মির থেকে মানে তাদের তেজ বেশি।
এই দিক থেকে গ্রিন সিগন্যাল পেলে তারা মানে কি করবে কল্পনা করতে পারবে না, দ্রুত ইন্টারভিউ শুরু হয়ে যাবে। একটা ছোট্ট ভিডিও আমি দেখাই, যার জন্য আমরাই একমাত্র সেন্টার, আমরা কিন্তু হাবড়াতে ডেকে নিয়েছিলাম সমস্ত প্রার্থীদের যারা আমাদের মেটেরিয়াল যারা কালেক্ট করবেন, শতাধিক ছেলে মেয়ে কিন্তু তারা এসেছিল এবং সরাসরি দেখতে পাচ্ছেন হাবড়া থেকে তারা মেটেরিয়াল কালেক্ট করে তারা কিন্তু অলরেডি বইপত্র যে নোটপত্র ছিল তারা কিন্তু শেষও করে ফেলেছে। তিন তিনটে স্টাডি মেটেরিয়াল আমরাই একমাত্র যেটা হার্ড কপি প্রত্যেকের বাড়িতে, আলিপুরদুয়ার থেকে, কোচবিহার থেকে, জলপাইগুড়ি থেকে, মুর্শিদাবাদ থেকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, আমাদের এদিকে হুগলি, কলকাতা, নদিয়া, দুই 24 পরগনা, আমাদের যা যা আছে সব জায়গায় কিন্তু আমরা প্রত্যেকটা জেলায় আমরা এই স্টাডি মেটেরিয়াল এইভাবে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। কারণ যুদ্ধকালীন তৎপরতা আমরা নিয়ে গেছি, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদকে আমরা হারে হারে জানি যে গ্রিন সিগন্যাল পেলে এরা আর সেই জায়গাটা রাখবে না। শতাধিক কয়েকশো জিনিস আমরা ছাপিয়ে ফেলেছি। আমাদের যে স্টাডি মেটেরিয়ালগুলো আমরা রেখেছি, স্টাডি মেটেরিয়াল কাম গাইডবুক বনলতা, যেটা ইন্টারভিউর উপর 34টা বিষয়ের উপর আমরা বইটা করেছি এবং দুর্ধর্ষ 184 পাতার বই। এবং যারা অন্তত এটা পড়ে ফেলবেন, যাদের হাতে এটা পৌঁছে গেছে তারা কোন জায়গায় আছেন কল্পনা করতে পারবেন। আর আরও আজকেও বেশ কিছু ছাড়া হয়েছে, প্রায় শখানিক আজকেও দেওয়া হলো বাই পোস্ট এবং ডিটিডিসি কুরিয়ারের ভিত্তিতে তারা পৌঁছে যাবেন। তো এখন দেখুন সত্যি কথা বলতে প্রচুর বুকিং হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা বলবো যে যদি যা দ্রুত দরকার, কারণ আমাদেরও তো একটা হাতে ধরে জিনিসগুলোকে করে পৌঁছাতে হবে। তো এইটা আপনারা 5 তারিখে দেখতে পাচ্ছেন, এই রোববার, যে কোনো রোববারে চলে আসুন সরাসরি হাবড়া সেন্টারে, সেখানে কিন্তু আমরা অফলাইনে আমরা কিন্তু এই মেটেরিয়ালগুলো দিয়ে দেবো। আর শনিবার হোক বা রবিবার হোক, যে কোনো শনিবার দেখে চলে আসুন হাবড়া সেন্টারে, আমরা দিয়ে দেবো। রোববারে আসলে বেটার, একটা ক্লাসও সেক্ষেত্রে পেয়ে যাবেন। তো সরাসরি হাবড়া নর্থ 24 পরগনাসে চলে আসলে এই ধরনের নোটপত্রগুলো পাবেন। আর এই নাম্বারে ফোন করে, আর এই নাম্বারে সরাসরি ফোন করে যদি হাতে টাইম থাকে, যেটা কিনা নেই একদম, তাতে করে কিন্তু এই নাম্বারে 9775755850 এই নাম্বারে সরাসরি ফোন করে জেনে নিতে পারেন যে আদৌ বাই পোস্টে পাঠানো সম্ভব কিনা। যারা পেয়েছে তাদের একটু ফিডব্যাক দেখায়, দেখুন কোথায় পৌঁছে গেছে বই। স্যার আমি কিছুক্ষণ আগে বইটা পেয়েছি, এতক্ষণ ধরে বইটা দেখলাম, খুবই ভালো স্যার, অনেক কিছু পড়ার আছে, আর পড়লে অনেকটা মনোবল তৈরি হবে, আর ইন্টারভিউর জন্য অনেকটা এগিয়ে থাকবো। এটা কিন্তু অলমোস্ট মনে হয় সম্ভবত এটা কোচবিহার জেলার কোনো একজন প্রার্থী যারা অলরেডি আমাদের কাছে কোচিং নিচ্ছিলেন তার একটি ফিডব্যাক। অনেক মানে আমরা কতজনকে এই মুহূর্তে দিয়ে ফেলেছি এবং আজকেও অনবরত ঢুকছে। আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদ সময় দেবে না, তার জন্যই কিন্তু এই ধরনের মেটেরিয়ালগুলো আমরা কিন্তু তাদেরকে পৌঁছে দিচ্ছি। আরেকজন এটা দেখা যাক, দাদা বইটা দারুণ করেছো, বনলতা এবং লাবণ্য 1 2, যদি কেউ ভালো করে প্রিপারেশন নেয় তবে 10-এ 10 তার পাকা। আর যাদের একাডেমিক 25+ তাদের শুধু সময়ের অপেক্ষা, কিসের চাকরি পাওয়ার। হাজারটা জায়গা আছে যেখান থেকে আপনি অগোছালো পাবেন, গোছানো নেই কোথাও বস। আমরা গুছিয়ে এবং আমরা সফট কপি বিক্রি করিনি ছেলেমেয়েদেরকে, তার চালানোর সময় যাতে নষ্ট না হয়, হার্ড কপি যেটা দেখে মনে রাখতে পারবে, কারণ এটা তো আর নিশ্চয়ই পড়ে জ্ঞান বৃদ্ধি করার ব্যাপার না, এটা হচ্ছে ওখানে গিয়ে বলতে হবে অ্যাপ্লাইড জায়গা, সেই জায়গাটা কিন্তু যাতে বলতে পারে তার মতন করে আমাদের নোটপত্র তৈরি করেছি। আরেকজন একটা দেখি, স্যার আমি বইটা আজ হাতে পেলাম, thank you আমাকে এমন একটা অস্ত্র হাতে তুলে দেওয়ার জন্য। ভাবুন, অস্ত্র বলছে, কেন বলছে? সবাই তো বাহুবলী নয় যে তাঁবু কেটে নিয়ে গিয়ে যুদ্ধে জয় করবে, দরকার তো অস্ত্র শস্ত্র, মগজাস্ত্র দরকার, তার সাথে হাতে মেটেরিয়ালও দরকার। অস্ত্র নাহলে যুদ্ধে জিতবে কি করে? তো অস্ত্র দরকার। টোটাল বইটাতে আমরা যা দিয়েছি ইন্টারভিউর জন্য, আমি তো বলবো পারফেক্ট, কোনো একটা জিনিস এক্সট্রা নেই, কোনো অ্যাড নেই ওখানে। যে কোচিং সেন্টারে ভর্তি হন, একদম যেটুকু দরকার সেটুকু শুধু ওখানে আছে, একটা পাতা আমরা নষ্ট করিনি, একটা প্যারা আমরা নষ্ট করিনি। এর ক্ষেত্রে আরেকটা দেখি, এটা দেখুন আলিপুরদুয়ারে পৌঁছে গেছে। আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন, উপরে লেখা আছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, আলিপুরদুয়ার, সবই আলিপুরদুয়ার। কি লিখছে? কালকেই পেয়েছি দাদা, এটা জাস্ট একটা বোমের ছবি পাঠিয়েছে। ভাবুন একবার, জাস্ট বোম মনে হচ্ছে। তাহলে আপনি এগিয়ে না পিছিয়ে আপনি তো বুঝতে পারবেন। What ever preparation সারা বছর ধরে আছে, মাঝখানে খেয়ে হারিয়ে ফেলেছেন, কিন্তু মেটেরিয়াল তো হাতে দেখা দরকার, একটু তো গাইডলাইন, মানে একটু তো গাইডেন্স দরকার, নাহলে কি করে এই যুদ্ধে? অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, 2 সপ্তাহ বড় জোর অ্যাপ্লিকেশন চলবে, তারপরে স্ক্রুটিনি, তারপর ডেট পড়ে যাবে ইন্টারভিউর, কোথায় যাবেন? দেখুন আরেকজনেরটা দেখি, দাদা thank you Banalata, আজ হাতে পেলাম পুরো আগুন, আজ থেকে পড়া শুরু করলাম, খুব ভালো একটা বই। বুঝুন, তার আগে তো টেনশন ফেনশন কিছু লিখছিল। মানে একবার ভাবুন কতটা এরা অ্যাডভান্স, বা আমাদের এই যে ছোট্ট সেন্টারটা, যেটা নিয়ে আমরা খুব আত্মবিশ্বাসী যে আমরা ছেলেমেয়েদের পাশে দাঁড়াতে পারবো, এবং সেক্ষেত্রে এই যে গোটা বিষয়টা নিয়ে আমরা বারবার বলি যে আমাদের এইখানে আমাদের অহংকার আছে, অহংকার আছে এই ক্ষেত্রে যে আমরা সবাই পুজোতে মাতোয়ারা হয়েছিল, আমরা পুজোতে একটা সিঙ্গেল ডে আমরা নষ্ট করি না, আমরা এর পিছনে সময় দিয়েছি। বনলতা লাবণ্য কতটা বেটার করা যায়, কীভাবে করতে হবে, কীভাবে পৌঁছে দিতে হবে। আরেকটা ফিডব্যাক পড়ি, স্যার বনলতা বইটা পেলাম আজকে, একটা বইয়ে সব আছে, তাই অন্য কিছু খুব একটা দরকার নেই আমার মনে হয়। অলরেডি বাকি দুটো বই আমার কাছে আছে, বাকি যদি কিছু লাগে আপনি হেল্প করবেন। ব্যাস, সিম্পল কথা, বাইরের থেকে পড়তেই হচ্ছে না, যেটুকু যা আছে ওটুকু নিয়ে গেলে মাথায় নিয়ে আমাকে তো বলতে হবে ওখানে, আমি তো এটা অ্যাপ্লাইড প্র্যাকটিক্যাল জায়গা, আমি প্রচুর থিওরি মাথায় নিয়ে গিয়ে আমি কী করবো? আমাকে তো একটা ডেমো পড়াতে হবে, 4-5টা কোশ্চেন করবে, 6-7টা কোশ্চেন করবে, তার অ্যান্সার দিতে হবে। সেটা করার জন্য একটা আত্মবিশ্বাস যাতে বাড়ে তার জন্য একটা মেটেরিয়াল দরকার, যে মেটেরিয়াল আমরা বনলতাতে তৈরি করে দিচ্ছি। দেখেন আরেকটা পড়ি কি আছে, স্যার কাল বিকেলে বইটা পেয়েছি, 40 পেজ পড়েও ফেলেছি। ভাবুন এনার্জিটা ভাবুন, এবং এদের কি বলবো, এদের যে দৃঢ়তা, এদের যে একটা মানে একদম এগিয়ে যাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু এখান থেকে প্রকাশ পাবেন। দেখুন 40 পিস পড়ে ফেলেছে, ডেডিকেশনটা একবার দেখুন। এতদিন পর্যন্ত আর যা নোট পড়েছি সব কিছু বেশ সাজিয়ে গুছিয়ে এক জায়গায় দেওয়া আছে। পড়াটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, হবে নাই বা কেন, খুব গুছিয়ে করা হয়েছে। Thank you sir, এত সুন্দর একটা বই আমাদেরকে এত কম সময়ের মধ্যে দেওয়ার জন্য। এইটা হচ্ছে সব থেকে আজকের দিনে বড় জিনিস, যে কম সময় আমরা পৌঁছে দিতে পেরেছি, অন্য কেউ হতে পারবে না। স্যার বনলতা, পরের জন্য একটা পড়ি। স্যার বনলতা হাতে পেলাম, এত স্মুথলি বাড়িতে এসে পৌঁছে গেল, তার জন্য অনেক ধন্যবাদ স্যার। পাতা উল্টে দেখলাম এক অনবদ্য সৃষ্টি, প্রণাম জানাই আপনাকে। আত্মবিশ্বাসী দ্বিগুণ করে দিলেন, আত্মবিশ্বাস দ্বিগুণ করে দিলেন। স্মুথলি পৌঁছে গেছে, হাতে সময় ছিল, আমরা পৌঁছে দিয়েছি। এবং গোটা বিষয়টা গোছানো একটা অনবদ্য সৃষ্টি বলে দাবি করছে, এবং সেক্ষেত্রে ভালো লাগছে, thank you জানাচ্ছে। জানাবেই না কেন, এই সময় সবাই বিশৃঙ্খলভাবে এদিকে আছে। যারা একটু ভালো প্রিপারেশন, টোটাল চাকরিটা ডিপেন্ড করছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপর, একাডেমিকের উপর নয়। আমি আবারও বলছি, কেউ যদি 9 9.5 নিয়ে আসে, আমি বলছি তার চাকরি কনফার্ম। ডেমো বইগুলো খুব সুন্দর হয়েছে স্যার, আর ইন্টারভিউ বইটাও খুব অসাধারণ। মানে আমি বলছি এই যে চাকরিটা হবে কি হবে না, টোটালটা ডিপেন্ড করছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপর। একমাত্র আমরাই বলেছিলাম যে 2016 রিক্রুটমেন্ট রুলস অনুসারে নিয়োগ হবে। অনেকে এই নিয়ে অট্টহাস্য করেছিলেন, বলছে একাডেমিক পরিবর্তন। আমি জানি, মানে আমরা জানতাম যে এই পরিবর্তন হবে না, এদের পক্ষে করা সম্ভব নয়। তো সেই পুরোনো একাডেমিকে 5 5 10-এর যে জায়গা, সেই জায়গাটার উপর টোটাল খেলাটাই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপর। এখানে ভালো নাম্বার পেলেই চাকরি। একাডেমিক হটে বা দুই হয়, কারো 24 কারো 25 কারো 26, এই তো আছে। খেলাটা হবে ইন্টারভিউ, যে 6 পাবে তার হবে না, যে 9 পাবে তার হয়ে গেল। দেখুন আরেকটা পড়ি এখানে, অনিন্দিতা লিখছে, বইটা হাতে আজ পেলাম, একটু পাতা উল্টেছি, তাতে যা দেখলাম, আমরা গৃহবধূরা মানে গৃহবধূদের কম সময়ে পাওয়ার জন্য দারুণ। কি পড়বো বুঝতে পারছিলাম না, এটা দেখে মনে হচ্ছে ঠিক আছে। মানে ভাবুন, মানে ওই যে বললাম বারবার এখান থেকে ওখান থেকে কোথার থেকে পড়বে দরকার নেই, একটা জায়গা যেখানে পেয়েছি চলো যা হচ্ছে এটার থেকে করে নিয়ে গিয়ে জিনিসটাকে আমি শেষ করি। মানে একদম হাতের কাছে একটা যদি ভালো মেটেরিয়াল থাকে না, যে কোনো কেউ আড়াল। আমরা জুবিন গার্গ পর্যন্ত এই বইটাতে ঢুকিয়েছি, কলকাতায় মেঘভাঙা বৃষ্টিতে ঢুকিয়েছি। মানে ভাবতে পারছি হয়তো উত্তরবঙ্গটা স্কিপ করে গেল, কারণ এই টাইমে দিলে তো ছেলেমেয়েরা পড়তেও পারতো না। মানে এতটাই আপডেট করে বইটাকে রাখা হয়েছে। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম সমস্ত প্রশ্নোত্তরগুলো রাখা রয়েছে, অভিজ্ঞতা কোশ্চেনগুলো রাখা রয়েছে, যারা 10-এ 10 পেয়েছে তাদের অভিজ্ঞতা, যারা 10-এ 9.5 পেয়েছে তাদের অভিজ্ঞতা। তো যাই হোক, গোটা বিষয়টাই আপনাদের দেখালাম। আর স্যার কিছুক্ষণ আগে পেয়েছি, আগে আমি বইটা হাতে পেলাম, কয়েকটা পৃষ্ঠা উল্টে পড়ে দেখলাম, অসাধারণ বই, কিন্তু সমস্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে কিছু লেখা ছিল আমি পড়তে পারলাম না। যাই হোক, অফলাইনে আসুন সরাসরি হাবড়াতে, শনিবার রবি এসে নিয়ে যেতে পারেন, কিছু কপি এখনও আছে। আর একটা বিষয় হচ্ছে, যদি অনলাইনে একটু সময় আমাদেরকে, আমরা তো মানুষ, আমাদেরকে দিতে হবে, তবুও যারা বুকিং করতে চান, যাদের একটু সময় আছে, সামনের সপ্তাহে যারা পাবেন, সেই মনোবাঞ্ছা নিয়ে তবুও আমরা আবেদনপত্রের মধ্যে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, মানে সামনের সপ্তাহে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, জানান গোটা বিষয়টা। আর অবশ্যই যদি তাড়াতাড়ি কিন্তু হাবড়া সেন্টারে চলে আসুন। আমাদের হাবড়া সেন্টারটা দেখতে পাচ্ছেন, অনেক আগেই প্রার্থীদের আমরা এটাকে দিয়ে দিয়েছি। আমার ডেমোগুলো আমাদের 118টা, আমি বারবার বলছি 100টা, কিন্তু 118টা ডেমো কিন্তু আমরা প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিকভাবে তুলে ধরেছি। এবং শুধু তাই নয়, শুধু ডেমো নয়, আমাদের স্টাডি মেটেরিয়ালের ডেমো আপনি কী করে পড়াবেন তার স্ক্রিপ্ট আমরা রেডি করে দিয়েছি। আলাদা করে ভাবতে হবে না যে কি পড়াবেন, কি বলবেন ওখানে গিয়ে। প্রত্যেকটা কথা যেটা ওখানে গিয়ে বলবেন সেটা আমাদের লাবণ্য পার্ট 2 বইতে আছে। কি কি কাউন্টার কোশ্চেন ওখানে হতে পারে ওই ডেমো থেকে, সেটা লাবণ্য পার্ট 1-এ আছে। আর বনলতায় 34টা বিষয় নিয়ে যা ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে সে সম্পর্কিত সমস্ত বিষয়, মডেল ইন্টারভিউর আনসারই আমরাও কিন্তু এই লাবণ্য বনলতা বইতে আমরা দিয়েছি। তো দুর্ধর্ষ জায়গায় আমরা এখন আছি, তার কারণ আমরাই একমাত্র যারা সঠিক দিকে আমরা এগিয়ে নিয়ে গেছি প্রত্যেকটা ছেলেমেয়েকে, এবং তাদের আশা ভরসা আমরা কিন্তু উতরে দেখিয়েছি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভালো থাকবেন অবশ্যই, ঠিক সঠিকভাবে আবেদনপত্র করুন। এর উপর ভিডিও আসছে, কীভাবে করবেন, প্রেফারেন্স কী দেবেন, গোটা বিষয়টা এক্সাম ডেট নন এক্সাম ডেট কী, গোটা বিষয় নিয়ে আসবে, তো বিস্তারিত পরে জানানো হবে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সকলকে।